চারশো আটচল্লিশ, একশো আটচল্লিশ, চারশো সাতচল্লিশ, চারশো আটচল্লিশ, তিনশো পঁচিশ, তিনশো সাত, তিনশো দুই, তিনশো আশি, চারশো সাতাশ, পাঁচশো ছয়, চৌত্রিশ। এই মামলার বাদিনী হচ্ছেন মোসাম্মদ মর্জিনা খাতুন উনচল্লিশ, ডিজিস চার কামরুল ইসলাম পঞ্চাশ, বাদিনীর স্বামী। এজাহার হচ্ছে এগারো নম্বর একুশ নম্বর আসামি। বাদিনী সহ অনুমান আটশত বিঘার আটশত পরিবার বিগত দু হাজার একুশ সাল হইতে খলিশখালী দীর্ঘদিনের মালিকানাধীন এক হাজার তিনশো আঠাশ বিঘা সম্পত্তিতে শান্তিপূর্ণভাবে বসবাস করিয়া আসিতেছিল। উক্ত সম্পত্তিতে দরখাস্তকারী আসামি সহ অন্যান্য আসামিরা বস বসবাসরত ভূমিহীন জনগণের সমূলে উচ্ছেদের অপপ্রচেষ্টায় সন্ত্রাসী ষড়যন্ত্র করিতে থাকলে সাতক্ষীরা জেলার জেলা প্রশাসক, পুলিশ সুপার সেনা ক্যাম্পে স্মারকলিপি পেশ করে। তারপর ফলশ্রুতিতে গত ইংরাজি এক এগারো দু হাজার চব্বিশ তারিখে সকল আসামিরা বিভিন্ন অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে আক্রমণ করত বাদিনীর স্বামী সহ এগারো জনকে মারাত্মক জখম করে এবং পাঁচ লক্ষাধিক টাকা ক্ষতি সাধন করে। আত্মসাৎকালে সেনাবাহিনী ও ঘটনাস্থলে উপস্থিত হইলে আসামিরা পালিয়ে যায়। বাদিনীর স্বামী দেবহাটা উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। এই ঘটনার প্রেক্ষিতে বিজ্ঞ জেলা ও দায়রা জজ বাহাদুর আসামি একুশ নম্বর আসামিকে কারাগারে অন্তরীণ রাখার নির্দেশ দেন। আমরা আদালতের কাছে চেয়েছি, ন্যায় বিচার চেয়েছিলাম যে একটি অসহায় গরিব মানুষ, একটা মর্জিনা খাতুন তার স্বামীকে হারাইছে, তার বাচ্চা কাচ্চা, তার মানবতা জীবনযাপন করছে। এই বিষয়টি হুজুরের কাছে আমরা চেয়েছি যে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যে আসামিকে জেল হাজতে রাখা হোক।
জি।
থাকলে কিছু খোঁজ লাগবে আমাকে। ওরে না, দেখেন না তিন তিন মারে, এগুলো আমরা তদন্ত করবেন বললেন আপনি হাফিজ সাহেবের আত্মীয় না? তোলা যাবেন না পরেও।